আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বন্ধুরা, এই ব্যালট পেপার কিভাবে সঠিকভাবে পূরণ করবেন, কোন খামে কোন পেপারটা দিবেন, সেটা যদি ভুল হয় তাহলে আপনার ভোট বাতিল হবে। আর একটা বিষয়, আপনারা যে ভোট দিতেছেন, যে প্রার্থীকে ভোট দিতেছেন, সেটা যদি আপনারা পাবলিসিটি করেন তাহলে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের নোটিফিকেশন বারে কিন্তু এটা অলরেডি সবাইকে দিতেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নোটিফিকেশনটা, এটা হলো গিয়ে ব্যালট পেপার গ্রহণ করার পরে নির্ধারিত সময়ে কিউআর কোড স্ক্যান করা। তো অনেকের মোবাইলে এখন স্ক্যান অপশনটাই আসে নাই, তো তারা কি করবেন, অপেক্ষা করুন। অপেক্ষা করার পরে কি হয় না হয় সেটা পরবর্তীতে জানানো হবে। আমাদের মোবাইলে কিন্তু এখনও কিউআর কোড স্ক্যান করার অপশনটি আসে নেই। তো চলুন আমরা এই ব্যালট পেপারের যে যাবতীয় কাগজপত্র রয়েছে, কোনটা কোন খামে দিব, কিভাবে পূরণ করব, সেই বিষয়টা একদম কনফার্ম হয়ে যায়। এই যে সাদা খামটা রয়েছে, এই সাদা খামটা আমাদের নাও লাগতে পারে, তবে সাথে রাখবেন, কেননা পোস্ট অফিসে কখন কোন কাগজ লাগে সেটা কিন্তু বলা যায় না। তো অফিসিয়ালভাবে আমাদেরকে বলা হয়েছে শুধু এই হলুদ খামটির কথা। তো হলুদ খামের ভিতরে আমরা আগেও দেখেছিলাম যে একটি সাদা খাম রয়েছে এবং সাদা খামের ভিতরে কিছু কাগজ রয়েছে, যে কাগজগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্টেপ বাই স্টেপ মনে রাখবেন। প্রথমে আমরা এই যে ঘোষণাপত্রটি সম্পর্কে জানি। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন এই ঘোষণাপত্রটি আসলে কি, কেন, এই ঘোষণাপত্রটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। সেটা হলো এই যে খালি বক্সগুলো দেখতে পাচ্ছেন, অনেকে কমেন্টস করেছেন এই খালি বক্সে কি বসবেন। এটা হলো গিয়ে ক্রমিক নাম্বার কথা বলা হচ্ছে। এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই সিরিয়াল নাম্বারটি কিন্তু প্রত্যেকটা কাগজে রয়েছে, এই যে ব্যালট পেপারে রয়েছে এবং সাদা খামের ভিতরেও রয়েছে। এই যে ক্রমিক নাম্বারটা এখানে এই খালি বক্সে দিবেন। আপনি যদি পড়ালেখা জানেন তাহলে অবশ্যই নিয়ম কানুনটা পড়বেন, তারিখ দিবেন, স্বাক্ষর দিবেন, আপনার নাম লিখবেন, আপনার জাতীয় পরিচয়পত্র বাংলাদেশের এনআইডি কার্ডের নাম্বার দিবেন। আর আপনি যদি পড়ালেখা না জানেন তাহলে যে পড়ালেখা জানে এমন একজন ভোটারের এই ফর্মটা ফিল আপ করবেন। কীভাবে কী করতে হবে, এই যে ঘোষণাপত্রটি, এই ঘোষণাপত্রটি কিন্তু এই যে দুটি কাগজের সাথে সংযুক্ত করা যাবে না। এই দুটি হলো গিয়ে ভোটের কাগজ আর এটা হলো গিয়ে ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রটা কিন্তু আলাদা থাকবে। আর এই যে দুটি ভোটের কাগজ রয়েছে, এই দুটি আমরা ভোটের কাগজ। ভোটের কাগজের নিয়ম হলো কি, এখানে না ভোট এবং হা ভোট আপনারা অনেকেই জানেন। এই পড়াটা, এই যে পৃষ্ঠাটা পড়বেন, পড়ে আপনি যদি হা ভোট দিতে চান তাহলে হাতে টিকমার্ক দিবেন, না হলে না ভোটে টিকমার্ক দিবেন। বাস এইটা একটা খালি বক্স রাখবেন, যে কোনো একটাতে আপনি শুধু টিকমার্ক দিবেন। আর এটা হলো গিয়ে ব্যালট পেপার, আপনার যে প্রার্থী পছন্দ সে প্রার্থীর এই যে খালি বক্স রয়েছে এখানে টিকমার্ক কিংবা ক্রস মার্ক একটাতে দিবেন, সবগুলা খালি থাকবে। আপনার যে ব্যক্তির যে মার্কা পছন্দ সেই মার্কার পাশে শুধু এই খালি বক্সে টিকমার্ক এবং ক্রস দিতে পারবেন।
এই হলো গিয়ে আমাদের দুটি ভোটের পেপার। ভালো করে বুঝুন, অবশ্যই বন্ধুবান্ধবের সাথে বিষয়টা শেয়ার করবেন। অনেকে এই বিষয়টি জানে না, সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকে কিন্তু বিভ্রান্তি ছড়াচ্ছে। এই দুটি হলো গিয়ে আমাদের ভোটের পেপার, এটা হলো গিয়ে ঘোষণাপত্র। এই ভোটের দুইটা পেপার এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচন এবং গণভোটের কাগজ, এই দুটি কাগজ, ঠিক আছে। এই দুটি কাগজ আপনারা এই সাদা খামের ভিতরে দিয়ে সিল করে দিবেন, এই পেপারটা সিল করে দিবেন সম্পূর্ণ কাজ করে। এটা হলো গিয়ে ভোটের কাগজ। আর ঘোষণাপত্রটি এই সাদা খামের সাথে আমাদেরকে এই হলুদ খামের ভিতরে রাখতে হবে। ঘোষণাপত্রটি আলাদা থাকবে, কেননা আমাদের ভোটটা তো যদি ঘোষণাপত্রের সাথে দেওয়া হয় তাহলে আমাদের ভোটটা সিক্রেট থাকবে না। এই যে এটা হলো গিয়ে ভোটের পেপার, এই যে উল্লেখ রয়েছে, আমি আবার আগেও দেখিয়েছি। আর এইটা মিলানো হবে, এই যে ক্রমিক নাম্বার, এই ব্যালট পেপারের নাম্বারটা এখানে দেওয়া আছে। আমাদের এখন এই হলুদ পেপারে ঢুকিয়ে, এভাবে ঢুকিয়ে সিল করে দেওয়া হবে। সিল করে এইটা পোস্ট অফিসে দিয়ে দিবে। সাথে এই পেপারটি নিয়ে নেবেন, যদি তারা বলে এই পেপারটিও প্রয়োজন হবে তাহলে এটাও দিতে পারেন, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি এই হলুদ খামটা কিন্তু বাংলাদেশে যাবে। এভাবে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে ভোট প্রদান করতে পারবেন। আর যাদের কিউআর কোড স্ক্যান অপশন এখনও আসেনি, অপেক্ষা করুন, কেননা আমারও আসেনি, তাই এই বিষয়ে আপনাদেরকে সঠিক ডিটেলস আমি বলতে পারছি না। ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে।